কুতুবদিয়ায়, কুতুবদিয়াতে এসে প্রচুর গ্যাঞ্জাম। কুতুবদিয়াতে এসে আমরা গোসল টোসল করার পর আমরা চিন্তা করছি, ভাই আছে, আমরা চিন্তা করলাম যে আমরা ইফতারটা আজকে প্রথম ইফতারটা আমরা বাতি ঘরে গিয়ে করব। তো আমরা সব কিছু ইফতার সামগ্রী কিনছি, কিনে বাইকে আমরা যাচ্ছি। হ্যাঁ, এখন একটা জিনিস আমাদের গ্যাপ আছে, আমরা একটা তরমুজ খেতে চাই, কিন্তু তরমুজের দাম আমাদের সঙ্গে এখনও বনে উঠতেছে না আর কি, <laughs> বনে বনা হচ্ছে না। হ্যাঁ, তরমুজের দাম। আমার তো ভাষা তো চাটগাইয়া ল্যাঙ্গুয়েজ, এখানে কথা না বললে আমি তো নিজে রোহিঙ্গার মতো হয়ে যাচ্ছি। <laughs> এখানে আমার কাছে দাম বেশি নিচ্ছে। হ্যাঁ, এখন ভাই আছে সাথে, ভাই দামাদামি করবে সামনে, দেখা যাক কেমন কী হয়। আর আমরা যাচ্ছি বাতিঘরের দিকে, কুতুবদিয়ায় বাতিঘরে ইফতার হবে, আমরা একটু যাওয়ার পরটা দেখি। আমরা বড়ঘোপ বাজার থেকে আমরা ওখানে উঠছি, বড়ঘোপ বাজারে। বড়ঘোপ বাজার থেকে আমরা এখন যাচ্ছি বাতিঘরের দিকে। ওইদিকে গেলে একটু ভালো লাগবে, অন্যরকম। কুতুবদিয়া অনেক বছর পর, অনেক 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 বছর পর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। কুতুবদিয়া বিশাল একটা জায়গা, সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ। আপনারা গুগল ম্যাপে দেখলেই বুঝতে পারবেন যে একটা। ভাই দামাদামি করতে গেছে, আজকে যে কি হয় দেখি কি কাহিনী। হ্যাঁ হবে।
আর ছোট সাইজ
একশো বিশ ত্রিশ টাকা ভিতরে কি দাম না।
আচ্ছা দেড়শো টাকা নিয়েন চাচা।
না না, ইয়ার ইয়ার সম্ভব হবে।
আমরা কুতুবদিয়ায় আমরা অবশ্যই তরমুজ খেয়েছি, তরমুজ কেমন হয় জানি না। তরমুজ নিয়ে ইফতার প্রথম রোজা আমরা এখন কুতুবদিয়াতে চলে যাচ্ছি। বাতিঘর, বাতিঘর কুতুবদিয়াতে তো আসি, বাতিঘরে যাচ্ছি। তো এখন দেখা যাক কি হয়। বেশ বড়ঘোপ, আমরা এখন উত্তর বড়ঘোপে, বড়ঘোপ বাজার থেকে আমরা এখন উত্তর বড়ঘোপে, আমরা এর উত্তরে সমুদ্রের দিকে যাচ্ছি। আপনারা জানেন যে কুতুবদিয়া চমৎকার একটি দ্বীপ এবং বিশাল বড় জায়গা, সেন্ট মার্টিনের মতো এত ছোটো না, এটা বিশাল বড় জায়গা কুতুবদিয়াটা। তো বেশ বড়। আমরা পশ্চিমে ডিপ সি আমরা পাই, পূর্বে আমরা pekua পাই এখানে, আর উত্তরের দিকে আমরা যাচ্ছি, উত্তরের দিকে বাতিঘর, আর দক্ষিণ আমরা এটা কালকে একটু মোটামুটি দেখাবো। আজকে আমরা বাতিঘরটা আমরা শেষ করি, আর্লি মর্নিং উঠে আমরা চেষ্টা করব সমুদ্র সৈকতে গিয়ে আপনাদেরকে দেখানো। কালকে মোটামুটি চেষ্টা করব যতটুকু দেখানো যায় এই পুরো কুতুবদিয়াটাকে যতটুকু। আর আমরা এখন উত্তর দিকে যাচ্ছি একেবারে, এবং বাতিঘরের দিকে যাচ্ছি। আমাদের সঙ্গে ভাই আছে, চমৎকার বাইক ড্রাইভ করতেছে। এবং কুতুবদিয়ার রাস্তা আপনারা দেখেন যে খুব সুন্দর, ভালো লাগার মতো রাস্তা। একদিকে সানসেট হচ্ছে, অর্থাৎ সবুজ ধান ক্ষেতের মধ্যে সানসেট, কিন্তু ওদিকে সমুদ্র। কিন্তু এই সানসেটের সামনে কিন্তু বাম দিকে এই বাড়িটার পিছনটাই সমুদ্র। আমরা একদম সমুদ্রের সাইড ধরে আমরা যাচ্ছি। এখনও নারকেল গাছ এখানে আছে বেশ ভালোই, কম না। এবং এখানকার জীবন আপনি দেখে বুঝতে পারবেন না যে এটা একটা দ্বীপের মধ্যে আছে। সবাই বেশ ভালো, এখানে বাজারঘাট কনস্ট্রাকশন বেশ ভালো। অনেক সাগরের মাঝখানে হলেও একেবারে কাছাকাছি তো, মানে শুধুমাত্র মাঝখানের একটা চ্যানেল পার হলেই কিন্তু আপনি pekua র সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, কক্সবাজারের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, অর্থাৎ চকরিয়ার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। তো খুব চমৎকার। এবং এখানে দেখা যাচ্ছে স্কুল, স্কুলগুলো সাইক্লোন সেন্টারের মতো করে তৈরি করা, এই যে সানসেট হচ্ছে এবং চমৎকার সবুজ ধান ক্ষেত, সামনে আবার সমুদ্র, মানে বিষয়টা অদ্ভুত সুন্দর। এটা কিন্তু আলাদা রকম সৌন্দর্য কুতুবদিয়ার। ওই যে ঝাউবন দেখা যাচ্ছে, আবার এখানে সবুজ ধান ক্ষেত, বিষয়টা আসলে অন্যরকম সুন্দর কুতুবদিয়া। তো আমরা একেবারে বাতিঘরের দিকে যাচ্ছি, গ্রামীণ জীবন দেখতে দেখতে আমরা যাচ্ছি। এখানকার গ্রামীণ জীবন কীরকম সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভাই চমৎকার বাইক ড্রাইভ করতেছে। আমরা চিম্বুক থেকে চিম্বুক থেকে আমরা সকালে রওনা করছি। চিম্বুক থেকে রওনা করার পর এখন আমরা মারামারি লাগছে, খুব সুন্দর মারামারি চলছে। রমজান মাস, রোজার সময় ফাটাফাটি চলতেছে। আমরা একটু এখানকার মারামারি পর্যবেক্ষণ করলাম, আপনারা দেখতে পেলেন। রোজা রমজান মাস, হ্যাঁ, তাদের রোজা মাথায় উঠে গেছে। যাই হোক, আপনারা দূরে সবুজ ধান খেত আবার লবণ দেখতে পাচ্ছেন। এক অদ্ভুত অদ্ভুত এক এক জায়গা আপনার কুতুবদিয়া। আপনার একসঙ্গে দুইটা পাবেন, সবুজ ধান ক্ষেতের সঙ্গে সমুদ্র, আবার লবণ, মানে একটা অদ্ভুত একটা ব্যাপার। আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনারা আসবেন। এবং এখানে জেলেদের বাড়িঘর দেখতে পারবেন। আমরা বাজারে মাছ দেখছি চমৎকার চমৎকার, কিন্তু আমরা মাছ আমরা বাতিঘর টাতিঘর দেখে আমাদের এখন কিনে রেখে তো অসু মানে অসুবিধা। আমরা রাতে মাছ খাবো আজকে, বাবুল ভাইয়ের হাতে স্পেশাল রান্না খাবেন। যে বাবুল ভাই আপনাকে পাহাড়ে গিয়ে আলীকদমে গিয়ে যে বাবুল ভাই ছাড়া আপনার আসলে রান্নার সাপোর্ট এবং গাইড, এটা বাবুল ভাই ছাড়া আলীকদমে আপনারা আর কারো কাছে পাবেন না, এটা এতটা সাপোর্ট। এবং সেই বাবুল ভাইয়ের হাতের আমরা আজকে সাগরের মাছ খেয়ে দেখবো কেমন রান্না বাবুল ভাই করে। এবং সেই সাগরের মাছ দিয়ে আজকে আমরা তিনজনই সেহরি করব এবং আমরা কালকে রোজা থাকবো। আমরা লবণের ক্ষেতগুলো দেখতে পাচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাদা সাদা লবণ, অনেক লবণ, লবণের ক্ষেত, লবণের লবণ এভাবে তৈরি হচ্ছে। আপনারা যে খাবার লবণ খান সেটা প্রচুর লবণের ক্ষেত এখানে পাবেন। আর এই অটোটা খুব সুন্দর লাগতেছে দেখতে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমরা এদিকে কিন্তু পশ্চিম দিকে আমরা যাচ্ছি, সামনে কিন্তু আমরা চমৎকার সূর্যাস্তের শেষ বিকেলের আলোয় আমরা বাতিঘরের দিকে যাচ্ছি এবং একেবারে শেষের দিকে। এটা বিশাল পুকুর, খুব ভালো লাগতেছে যে লবণের ঘের আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে লবণ চাষ হয় প্রচুর প্রচুর, সব লবণের ঘের, বিশাল বিশাল লবণের ঘের। পানি ঢোকানো হয় সাগর থেকে, তারপরে লবণটা তৈরি করা হয়।
আমার এইদিকে চমৎকার সানসেট হচ্ছে। সানসেট মানে শেষ বিকেলের আলো, এবং চমৎকার পিছনে সব লবণের ঘের, খুব সুন্দর লাগতেছে আসলে। সুন্দর, খুবই সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ একটা সময় যাচ্ছে। আমরা বাতিঘরের দিকে যাচ্ছি এবং আমরা আশা করতেছি যে ইফতারের লাস্ট জাস্ট টাইমে আমরা পৌঁছতে পারবো। তো আমরা এখন সামনের রাস্তাটা দেখাই, আপনার ভালো লাগবে যে চমৎকার সবুজ ধান ক্ষেত আছে, আবার ঝাউ বাগান, সমুদ্র সবই আছে এখানে। বিষয়টা ভালো লাগার মতো একটা বিষয়। এই যে চমৎকার শেষ বিকেলে আলো সূর্যাস্ত হচ্ছে, সবুজ ধান ক্ষেত, আবার লবণের ক্ষেত, তারপর মানুষ, গ্রামীণ জীবন, বৃন্দাপাড়া কমিউনিটি ক্লিনিক, এটা বৃন্দাপাড়া নাম এখানে, কি সুন্দর একটা কমিউনিটি ক্লিনিক। এরকম কমিউনিটি ক্লিনিক আমাদের পাহাড়ে হওয়া দরকার আরও। যে পাহাড়ের মানুষদের চিকিৎসা সেবার অবস্থা খুবই খারাপ। কুতুবদিয়ার মতো জায়গায় যদি থাকে তাহলে পাহাড়ে কেন থাকবে না, এটা খুবই দরকার। একদম জেলেদের গ্রাম, বেশিরভাগই জেলে এখানে, কারণ সমুদ্রের মাছ ধরা যাদের পেশা মৎস্যজীবী, মৎস্যজীবীদের বাড়ি ঘর আমরা দেখতে পাচ্ছি। একটা ইয়ামাহা বাইক দেখলাম, ভালোই তো, খারাপ না। আমরা বাতিঘরের ওখানে যেতে যাচ্ছি। আমরা একেবারে উত্তর পশ্চিম দিকে কৈয়ার বিল জায়গাটার নাম দেখতেছি, সাইনবোর্ডে কৈয়ার বিল। তো দুদিকেই সামনে লবণের ক্ষেত, লবণের ঘের, আহ সামনে বাতিঘর, খুব সুন্দর সমুদ্রের পাড়ে বাতিঘরের বাতি দেখতে চাই। Light house.
আপনারা এই লাইট হাউসকে দেখতে পাচ্ছেন। সন্ধ্যার পর লাইট জ্বললে কীরকম লাগে, লাইট হাউস এবং সানসেট একসঙ্গে দেখতে পাচ্ছেন। এবং আমরা এই লাইট হাউস লাইট জ্বললে কীরকম লাগে সেটা আমরা দেখাবো আপনাদের। আশা করা যায় অবশ্যই ভালো লাগবে। সানসেট এবং লাইট হাউস একসঙ্গে আমরা দেখতে পাচ্ছি এবং বাচ্চাদের খেলাধুলা চমৎকার, চমৎকার, thank you. হ্যাঁ, তোমাদের খুব সুন্দর খেলা হচ্ছে, খেলো খেলো। লাইট হাউস এবং খেলাধুলা একসঙ্গে চলছে। এবং একটা হাঁসকে আমরা দেখতে পাচ্ছি বাড়ির ছাদের উপর, ওই যে হাঁস, হাঁস বাবাজি। এই যে লাইট হাউস। আমরা এখন বাঁধে উঠে যাব, আমরা এখন সমুদ্রের দেখা পাবো আপনাদের এখানে। এইদিকে লাইট হাউস এবং এইদিকে আমরা একেবারে সমুদ্রে চলে গেল মিজান ভাই, এই যে সমুদ্রে চলে গেল। খুবই সুন্দর সমুদ্র কুতুবদিয়া, আপনারা চমৎকার সমুদ্র দেখতে পাচ্ছেন। অনেকগুলো জাহাজ এখানে, এখানে এত বেশি জাহাজ, খুবই ভালো লাগতেছে। লাইট হাউস, আমরা লাইট হাউস দেখার জন্য আসছি। লাইট হাউসের আলো জ্বলে উঠবে এবং সমুদ্র নীরবে নিভৃতে সমুদ্রে এই রূপ দর্শন করতে গেলে আপনাকে কুতুবদিয়াতে আসতে হবে। কি সুন্দর, একদিকে সানসেট হচ্ছে চমৎকার। আজকে প্রথম রোজার দিন আমরা আসছি, দেখেন কোনো পা পড়েনি মানুষের, কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, কি সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ। একেবারে সানসেট চলছে। এবং এইদিকে আমাদের লাইট হাউস, লাইট হাউসের পারে আমরা আজকে ইফতার করতে আসছি। সুন্দর, খুবই সুন্দর। এবং আমরা যদি দেখি এদিকে অনেকগুলো জাহাজ, আসলে এই যে বড় বড় গভীর সমুদ্রে যে জাহাজগুলো নোঙর করা হয় সে জাহাজগুলো এখানে।